আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খেলবো Aviator গেমটি। তো আমার আছে 1100 টাকার মতো। তো আমার টার্গেট হচ্ছে 3000 টাকা। তো লাভ লসেরই খেলা, তো দেখা যাক আজকে কি হয়। তো মোটামুটি 300 টাকার দান মারছি, উপরে হচ্ছে 200 টাকা, নিচে হচ্ছে 100 টাকা। তো দেখা যাক কি হয়। তো যেমন আছে অ্যাকাউন্টে যেমন টাকা তেমনই তো মারতে হবে। অ্যাকাউন্টে তো একটা নিয়ে নিলাম, তো আর একটা আছে নিচেরটা। তো দেখা যাক 10 পর্যন্ত যায় কি না। যদি 10 পর্যন্ত যায় তো নিয়ে নিব। তো 10 পর্যন্ত যাইতে বেশি একটা সময় নাই, মোটামুটি চলে আসছে, তো নিয়ে নিলাম। তো প্রথমে যে ধামাকা একটা ভালো মানে প্রফিট নিয়ে আসতে পারবো এটাকে আমি কল্পনাও করতে পারি নাই। তো মোটামুটি 16.87-তে মনে করেন যে মাল আউট হয়ে গেছে প্লেনের। তো আবারও 300 টাকার দান মারলাম সেমভাবেই। তো দেখা যাক এবারে কি হয়। তো দেখা যাক কি হয়, আর একটু অপেক্ষা করি, দেখি দেখি দেখি, যা বাবা যা। তো মোটামুটি ভালোই যাইতেছে, একবার যায়া খুব একটা বেশি তার পরেরটাতে যায় না, কিন্তু এইবারে মোটামুটি ভালোই যাইতেছে। দেখা যাক, আর একটু অপেক্ষা করি, আর একটু অপেক্ষা করি, বাবা আর একটু যা, আর একটু যা, আর একটু যা। তো নিয়ে নিলাম বন্ধুরা একটা। তো নিচেরটা ওই দে মারা খাইলাম, আর একটুর জন্য নিতে পারিনি, নিচেরটা নিলে মোটামুটি ভালো হইতো। তো আমার টার্গেট দেখতেই পাইতেছো ফুলফিল হয়ে গেছে। তো মোটামুটি 4000 মানে পার হয়ে গেছে আর কি। ওই দে সুদে গেল মাদার সুদ, দুইবার মোটামুটি ভালো গেছে, এবার আবার 2 পয়েন্টেতে যায় নাই। তো টার্গেটটা ফুলফিল হয়ে গেছে, কিন্তু টার্গেটটা ফুলফিল হলে কি আর হবে। তো দেখা যাক আর কিছুক্ষণ খেলি, যেহেতু উপর কি কিছু টাকা লাভ হয়েছে, ওই লাভের টাকা দিয়ে খেলবো। তো আবারও সুদে গেল, মারা খাইলাম। তো দেখা যাক আর একটা দান মারি। তো এবার একটু বাড়াইয়া দিলাম, মোট 600 টাকা দান মারছি, উপরেটা 500, নিচেরটাতে 100। তো দেখা যাক এবারে কি হয়। তো এবারে কেমন হয় আর দেখা যাক। তো বন্ধুরা একটা নিয়ে নিছি, হয়তো মারা খাইলাম, নিচেরটা তো সুদে গেল, হইল না। 2.22-এ মাল আউট হয়ে গেছে প্লেনের। তো আবারও মার দিলাম 1000 টাকা, মোটা 1100 টাকার একটা দান মারছি। তো দেখা যাক এবারে কি হয়। তো বন্ধুরা নিয়ে নিছি উপরেরটা, নিচেরটা এখন হয় দে, নিচেরটা মারা খাইলাম। তো মোটামুটি হ্যাঁ 5284-র মতো হয়েছে প্রফিট। তো দেখা যাক আর একটু ট্রাই করে দেখি, যখন হচ্ছে। আজকে আবহাওয়াটা অনেক ভালো। তো মারা খাইলাম, মাদার সোদে গেল না, 2 পর্যন্তও যায় নাই। তো আর একটা দান মারি, দেখা যাক এবারে কি হয়। দেখা যাক কি হয়। যা বাবা একটু যা বাবা যা। তো মারা খেয়ে গেলাম। তো ভালো থাইকো, ধন্যবাদ। আবারও দেখাবো অন্য ভিডিওতে।